জামাই ষষ্ঠীর দিনে দুর্যোগের আশঙ্কা, এইসব জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা। তো দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবার জামাই ষষ্ঠীর দিন ঝড় বৃষ্টির চোখ রাঙানি। আবহাওয়া দপ্তর তরফে বলা হয়েছে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে তা উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গে শুষ্ক থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এবার 10 দিন আগেই উত্তরবঙ্গে ঢুকেছে বর্ষা। অনুকূল পরিস্থিতিতে এগোচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, আর কিছুটা এগিয়ে বাংলা। বিহার, উড়িষ্যা, সিকিমে ঢুকে পড়েছে বর্ষা। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ বাংলাদেশে প্রবেশ পরেই শক্তি হারায়। নিম্নচাপ রূপে এই মুহূর্তে মেঘালয়, আসাম সংলগ্ন এলাকায় অবস্থান। দক্ষিণবঙ্গে কলকাতা থেকে শুরু করে দক্ষিণের বিভিন্ন অংশে আগামী দুদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই তালিকায় দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম, দুই মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। হাওয়া অফিস জানিয়েছে সপ্তাহান্তে বৃষ্টিপাত চলবে। নিম্নচাপের প্রভাব বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে উপকূল বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে। মঙ্গলবারের পর বৃষ্টির প্রভাব কমবে। কোনো কোনো জেলায় তখন আরও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। নিম্নচাপ বাংলাদেশে ঘুরে যাওয়ার বৃষ্টি কমেছে দক্ষিণবঙ্গে, যদিও আরও 4 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। হাওয়া অফিস জানিয়েছে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে মৌসম ভবন। সোমবার পর্যন্ত স্থানীয়ভাবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। খুব সামান্য সময়ের সামান্য বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাপমাত্রা বাড়বে, সর্বোচ্চ তাপমাত্রা 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে বিভিন্ন জেলাতে। জুন মাসের প্রথম সপ্তাহে মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। গরম শুষ্ক আবহাওয়ার সঙ্গে বাতাসে জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।